তার জন্য আপনি সমস্ত কিছু করছেন, সে যা কিছু চাইছে সমস্ত কিছু দিয়েছেন, তার জন্য আপনার ভালোবাসাকে আপনি উজাড় করে দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও তার মন আপনি আর পাচ্ছেন না। আগের মতো সম্পর্ক আপনাদের আর মধুর নেই। ধীরে ধীরে সম্পর্কটা তিক্ততায় পরিবর্তিত হয়ে যাচ্ছে। আস্তে আস্তে কথা কাটাকাটি, ঝগড়া, বিভিন্ন ধরনের মনোমালিন্য, অবশেষে সেটা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে এসেছে যাতে করে আপনাদের হয়তো আপনাকে ব্লক করে দিয়েছে, আপনার সাথে আর কোনো কথা বলছে না, টোটালি আপনার কথা শুনলেই সে তেলে বেগুনে জ্বলে উঠছে। তো এই রকম যদি সিচুয়েশান আপনার জীবনে যদি পৌঁছে যায়, তাহলে কিভাবে আপনি আপনার মনের মানুষের সাথে সম্পর্ক আগের মতো আবার মজবুত করে তুলবেন? তো আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা পাওয়ারফুল সাইকোলজি ট্রিক্স। এই ট্রিক্সটা প্রচণ্ডভাবে শক্তিশালী এবং প্রচণ্ডভাবে প্রমাণিত তাদের জন্য যাদের মনের মানুষ একসময় ভালোবাসত আপনাকে হয়তো, কিন্তু পরবর্তীকালে আপনার সাথে তার একটা বিচ্ছেদ তৈরি হয়ে গেছে, দূরত্ব তৈরি হয়ে গেছে। যারা চাইছেন যে আমাদের মনে মনের মানুষের সাথে সম্পর্কটা আগের মতো আবার মজবুত হয়ে যাক, তো তাদের জন্য আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা যদি এই ট্রিক্সটি সম্পূর্ণভাবে ফলো করেন, তো আমি আপনাদের কথা দিচ্ছি, আপনার মনের মানুষ আপনাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে। ঠিক যেমন করে আপনি তার সাথে কথা বলার জন্য ব্যাকুল হচ্ছেন, তার একটু দেখা পাওয়ার জন্য ব্যাকুল হচ্ছেন, তার একটু ভয়েস শোনার জন্য ব্যাকুল হচ্ছেন, ঠিক তেমনভাবে আপনার মনের মানুষ আপনাকে ফেরত পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার সাথে একটু কথা বলার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার পায়ে ধরতে পর্যন্ত পিছু পা হবে না। ইয়েস বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওয় যে ফর্মুলার কথা শেয়ার করব সেই ফর্মুলাটি হলো no contact formula, no contact rule. তো no contact রুলটা কি বা কিসের জন্য? No contact কথাটা শুনেই আপনারা বুঝতে পারছেন যে কোনো রকম কন্ট্যাক্ট রাখা চলবে না। তো এই কথাটা শুনেই আপনাদের অনেকের মনে হতে পারে, এটা কি বলছেন স্যার, একে আমাদের সম্পর্ক তিক্ত হয়ে গেছে, তার উপরে আমরা যদি কন্ট্যাক্ট না রাখি তাহলে তো সে আমাকে ভুলেই যাবে, আর এখন আমাকে তো পাত্তা দিচ্ছে না, আমাকে ব্লক করে দিচ্ছে, আমি কথা বললে কোনো কথা শুনছে না, তেলে বেগুনে জ্বলে যাচ্ছে, আর তার উপরে আমি যদি no contact করি, তার সাথে কোনো কন্ট্যাক্ট না রাখি, সে তো আমাকে পুরোপুরি ভুলেই যাবে। না বন্ধুরা, সে এক সময় যদি আপনাকে প্রকৃত ভালোবেসে থাকে, এক সময় যদি আপনার সাথে তার প্রকৃত সম্পর্ক মধুর হয়ে থাকে, তাহলে এই ফর্মুলা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টেড আপনার জীবনে কাজ করবেই করবেই। তাহলে আসুন এবার আমরা স্টেপ বাই স্টেপ জেনে নিই এই ফর্মুলাকে আপনারা কিভাবে ইউজ করবেন, যাতে করে যে মনের মানুষটা আপনাকে ব্লক করে দিয়েছে, আপনার সাথে কথা বলছে না, আপনার কথা শুনলে তেলে বেগুনে জ্বলে যাচ্ছে, বা আপনারা যদি স্বামী স্ত্রীও হয়ে থাকেন, স্বামী স্ত্রীর মধ্যে একটা ডিস্ট্যান্স তৈরি হয়েছে, আপনার কথা শুনলেই সে রেগে যাচ্ছে। তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই no contact rule ফর্মুলাটা কিন্তু প্রচণ্ড পাওয়ারফুলভাবে কাজ করবে। আর এটা একটা মনোবৈজ্ঞানিক ট্রিক বন্ধুরা। এই মনোবৈজ্ঞানিক অর্থাৎ মানুষের মাইন্ড কি এক্সপেক্ট করে তার উপরে ভিত্তি করে এই ট্রিকটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ট্রিকটা কিন্তু কোনো রকম খারাপ উদ্দেশ্য নিয়ে ব্যবহার করবেন না। অর্থাৎ আপনি যদি কাউকে প্রকৃত ভালোবাসেন, কাউকে প্রকৃত মর্যাদা দিতে চান, তাকে আপনি আপনার জীবন সঙ্গী বা জীবন সাথী করবেন, তাহলে আপনি তার উপরে এই ট্রিকটা অ্যাপ্লাই করুন। কোনো অসৎ উদ্দেশ্য সাধনের জন্য এই ট্রিক ব্যবহার করবেন না। তাহলে যে মনের মানুষটাকে আপনি বারবার এস এম এস করছেন, বারবার ফোন কল করছেন, আপনার ফোন রিসিভ করছে না, আপনার সাথে কথা বলছে না, আপনাকে দেখলেই রেগে যাচ্ছে, তাহলে আগে যে ব্যবহারটা ছিল, অর্থাৎ আগে যে মানুষটা আপনার সাথে সুন্দর ব্যবহার করতো, মিষ্টিভাবে কথা বলতো, আপনার সাথে মধুর সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা আবার কি করে আপনি নিয়ে আসবেন? তো এটা করার জন্য আপনাকে কিন্তু প্রপারলি তার পেছনে পড়ে থাকা বন্ধ করে দিতে হবে। কি করে বন্ধ করবেন? দেখুন, এতদিন ধরে আপনি কি করে এসেছেন আপনি নিজেকে প্রশ্ন করুন। সে কিন্তু আপনাকে ফোন কল করেনি, সে আপনার খোঁজ খবর নেয়নি, আপনি বারবার খোঁজ খবর নিয়েছেন, তার সমস্ত প্রবলেমে আপনি পাশে দাঁড়িয়েছেন, একটা উপযুক্ত জীবন সাথী হিসাবে যা কিছু করা কর্তব্য আপনি সমস্ত কিছু করেছেন, কিন্তু তারপরেও কোনো না কোনো কারণে আপনাদের সম্পর্কের মধ্যে একটা তিক্ততা চলে এসেছে। আপনাকে দেখলেই সে রেগে যাচ্ছে, আপনার কোনো কথাই শুনতে চাইছে না, ঝগড়াঝাটি হয়ে যাচ্ছে, আপনার সাথে একটা কি বলবো খুব তিক্ত সম্পর্ক, বিষাক্ত সম্পর্ক তৈরি হয়ে গেছে। তো এই ক্ষেত্রে সেই মানুষটা ভেবে নিয়েছে আপনি তার জন্য অ্যাভেলেবেল হয়ে আছেন, অর্থাৎ সেই মানুষটা আপনার প্রতি যাই ব্যবহার করুক না কেন আপনি কিন্তু তাকে কখনোই ছেড়ে যাবেন না এবং আপনি তার পেছনেই পড়ে পড়ে থাকবেন। এটা কিন্তু সে ভেবে নিয়েছে, যার জন্য আপনার সাথে খুব বাজে ব্যবহার করছে। আর আপনি জানেন যে তাকে যদি আমি ছেড়ে দিই আমি থাকতে পারবো না, তার জন্য সে শত অভিমান করুক, সে শত অন্যায় করুক, আপনি তার প্রত্যেকটা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন, তাকে মাথায় তুলে রাখছেন, আর যার কারণে সে কিন্তু আপনার প্রতি অবজ্ঞাটা আরও বাড়িয়ে দিচ্ছে। বন্ধুরা, আপনার তো একটা নিজস্ব ভ্যালু আছে, আপনার একটা নিজস্ব মূল্য আছে, তাই না? তো নিজের মূল্যটাকে বুঝুন বন্ধুরা। তো no contact যে ফর্মুলা, তাতে আপনাকে করতে হবে কি, যখন আপনি দেখছেন আপনার মনের মানুষ আপনার সাথে ভালো ব্যবহার করছে না, সেই দিন থেকেই আপনি তার সাথে প্রপারই কন্ট্যাক্ট বন্ধ করে দিন। অর্থাৎ কোনো ফোন কল নয়, কোনো স্ট্যাটাস চেক নয়, কোনো এস এম এস নয়, কোনো কিছু নয়, তার সাথে সমস্ত যোগাযোগের মাধ্যম আপনি বন্ধ করে দিন।
তো এটা করলে কি হবে? আপনার কষ্ট হবে। হ্যাঁ, আমি জানি যারা প্রকৃত কাউকে ভালোবাসে তার মনের মানুষের সাথে কথা যদি না বলতে পারে তো খুব কষ্ট হবে। কষ্ট হোক বন্ধুরা, আপনি নিজের মূল্যটাকে তাকে যদি বোঝাতে চান তাহলে আপনাকে no contact formula অ্যাপ্লাই করতেই হবে। এবার আপনি বলবেন কতদিন অ্যাপ্লাই করব স্যার? তো বন্ধুরা, এটা আপনি ততদিন অ্যাপ্লাই করবেন যতদিন না আপনার মনের মানুষ বারবার আপনি যেই জিনিসটা করছেন, অর্থাৎ তাকে বারবার ফোন করছেন, তার সাথে কথা বলার জন্য আপনি ব্যাকুল হয়ে যাচ্ছেন, তার একটু দেখা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাচ্ছেন, এই যে রিয়াকশানটা তার দিক থেকে যতদিন না আসছে, বারবার সে আপনাকে ফোন কল করবে, বারবার সে আপনার সাথে কথা বলার জন্য ব্যাকুল হয়ে যাবে, বারবার সে আপনার একটু দেখা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে, সে আপনাকে বারবার প্রশ্ন করবে যে কী এমন হয়ে গেল যে কারণে তুমি আমার থেকে এইভাবে দূরে চলে যাচ্ছ। যখন দেখবেন সে আপনার সাথে কথা বলার জন্য একদম ব্যাকুল হয়ে যাচ্ছে, তারপরে এই no contact ফর্মুলাটাকে আপনি ব্রেক করবেন। তো প্রথমে হয়তো সে আপনাকে ব্লক করে দিল, আপনি কোনো রকম এস এম এস করবেন না, কিচ্ছু করবেন না। দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, এক সপ্তাহ পরে তার মাইন্ডে কিন্তু একটা থিঙ্কিং চলতে শুরু করবে যে কি হলো, যে মানুষটা আমার পেছনে এত পড়ে থাকতো সে হঠাৎ কি হলো, আর কথা বলছে না কেন? তার মন কিন্তু অটোমেটিক্যালি আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে। আরও বেশ কিছুদিন যেতে দিন, দেখবেন সে কিন্তু আস্তে আস্তে আপনার স্ট্যাটাস আপনাকে ফলো করতে শুরু করবে, অর্থাৎ যেই জিনিসগুলো আপনি করতেন সেটা সে করতে শুরু করবে। এইভাবে আরও বেশ কিছুদিন কিছুদিন যেতে দিন, হয়তো দেখবেন সেই আপনাকে ফোন করছে, সেই হয়তো এস এম এস করছে। এবার আপনারা তো প্রচণ্ড ইমোশনাল যে হ্যাঁ আমার মনের মানুষ এই তো ফোন করেছে, এইবারে আবার আগের মতো দানাদান শুরু করে দিলেন কথা বলে না। আপনার মূল্যটা যতক্ষণ না বুঝবে ততক্ষণ আপনি কিন্তু হঠাৎ করে তার সাথে ফুলফিল কথা বলতে যাবেন না। হয়তো রিপ্লাই করার খুব প্রয়োজন হলে একটা আধটা কথায় রিপ্লাই দেবেন, কিন্তু বেশি করে তার পেছনে পড়ে থাকবেন না। এটা একদিকে করছেন, তার সাথে সাথে আপনাকে আর একটা জিনিস করতে হবে, সেটা হলো আপনার নিজের ডেভেলপমেন্ট করতে হবে। নিজের ডেভেলপমেন্ট মানে আপনার যদি আর্থিক উন্নতির প্রয়োজন হয়, আপনার যদি চাকরি বাকরিতে ইমপ্রুভমেন্ট করার প্রয়োজন হয়, আপনার যদি পার্সোনালিটি ডেভেলপমেন্ট করার প্রয়োজন হয়, সেটা আপনাকে করতে হবে। অর্থাৎ যখন আপনি বেশ কিছুদিন no contact জোনে থাকবেন, আপনার মনের মানুষের সাথে কোনো সম্পর্ক রাখবেন না, অটোমেটিক্যালি আপনার মনের মানুষ কিন্তু আপনার প্রতি ভাবতে বাধ্য হবে। একদিন না একদিন আপনার সাথে তার ভালো সম্পর্ক ছিল না, সে হঠাৎ করে ভাববে যে কি এমন হয়ে গেল, যে মানুষটা আমার পেছনে পড়ে থাকতো, আমাকে ছাড়া যা চলতোই না, সেই মানুষটা হঠাৎ করে আমাকে আর কেন পাত্তা দিচ্ছে না। তো তখন সে আপনার কথা ভাবতে বাধ্য হবে। আরও ভালো হয় আপনার মনের মানুষকে আপনার পেছনে বেঁধে রাখার জন্য আর একটা টিপস অ্যাপ্লাই করতে পারেন। আপনি যে ভালো আছেন, তাকে ছাড়া আপনি যে খুব সুখে আছেন, আনন্দে আছেন, হ্যাপি লাইফ লিভ করছেন, সেটা আপনি দেখিয়ে দিন। কীভাবে দেখাবেন?
আপনারা হয়তো আপনাকে হয়তো সে ব্লক করেছে, আপনার সাথে হয়তো কোনো রকম কন্ট্যাক্ট রাখে না, কিন্তু সে কোনো না কোনোভাবে আপনার খবর রাখে। সেটা বন্ধুবান্ধবের মাধ্যমে, আপনার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের মাধ্যমে, পোস্টের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া মাধ্যমে কিন্তু আপনার খোঁজখবর সে মাঝে মাঝে হলেও রাখবে। তো সেই সমস্ত জায়গায় খুব সুন্দর সুন্দর পোস্ট শেয়ার করুন। কীরকম পোস্ট, কোথাও বেড়াতে গেলেন, খুব সুন্দরভাবে আনন্দ করছেন, সুন্দর সুন্দর পোশাক পরুন, ভালো ভালো জায়গায় ঘুরতে যান, কোনো ভালো হোটেলে গিয়ে ভালো খাবার খাচ্ছেন বা রেস্টুরেন্টে গিয়ে খাবার খাচ্ছেন, এরকম এরকম সুন্দর সুন্দর পোস্ট করুন। অর্থাৎ আপনাকে বুঝিয়ে দিতে হবে যে সে ছাড়া আপনি অনেক বেশি ভালো আছেন, সে আপনার জীবনে তার কোনো মূল্যই নেই, সে ছাড়া আপনি আরও ভালো আছেন, এইটা বুঝিয়ে দিন। কিছুদিন পরে দেখবেন না সে আপনাকে পাওয়ার জন্য ছটফট করতে শুরু করবে। বন্ধুরা, যদি প্রকৃত সে আপনাকে কোনোদিন ভালোবেসে থাকে, যদি প্রকৃত আপনাকে নিয়ে কোনোদিন ঘর বাঁধার স্বপ্ন দেখে থাকে, আর যদি তার জীবনে অপোজিট কোনো পার্সন অর্থাৎ অন্য কোনো পার্সন বা অন্য কারোর প্রতি মন যদি সে না দিয়ে ফেলে, তাহলে দেখবেন সে কিন্তু ফিরে আসতে বাধ্য হবে। তো বন্ধুরা, no contact formula অ্যাপ্লাই করুন, সাথে সাথে নিজের ডেভেলপ করুন। কোনো ছেলে বা কোনো মেয়ের পেছনে নিজের পার্সোনালিটি ডাউন করে পড়ে থাকবেন না, তাতে করে সে আপনাকে ফেলো ভেবে নেবে, আপনার কোনো মূল্য দেবে না। নিজের মূল্য বৃদ্ধি করুন, দেখবেন আপনার মনের মানুষ আপনাকে পাওয়ার জন্য পাগল হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে Palash Bar ইউটিউব চ্যানেল এবং Facebook page like, comment, share, subscribe, follow সমস্ত কিছু করুন। তো এই ভিডিও সম্পর্কিত যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা কমেন্ট বক্সে করবেন, আমি পরবর্তী ভিডিওতে ওই কোয়েশ্চেনগুলোর আনসার অবশ্যই করব। তো সকলে ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।